আজকে আমরা কথা বলতেছি বাংলাদেশের এক পার্বত্য অঞ্চল অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম। এ পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের তিনশোটি আসনের ভিতর তিনটি আসন রয়েছে, যা একটি ছোট্ট জেলা ঠাকুরগাঁওয়ের সমান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠাকুরগাঁও জেলা আর এই তিন জেলায় একই সমান জনসংখ্যা রয়েছে। আর এখানে তিনটি জেলা রয়েছে, যথাক্রমে বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়ি। এখানে রাঙামাটি ও খাগড়াছড়ি জুড়ে জুড়ে অবস্থিত বিশাল এবং বাংলাদেশের একমাত্র সবচেয়ে বড় হ্রদ কাপ্তাই হ্রদ, যেটি যেটি কর্ণফুলী নদীতে অবস্থিত। এবং এই এখানে আপনারা সহজেই বুঝতে পারবেন কীভাবে ভারত বাংলাদেশ বর্ডার ভাগ হয়েছে। এই পাহাড়গুলোয় ভারত বাংলাদেশের বর্ডার ভাগ করে দিয়েছে। ফলে বা এই পার্বত্য চট্টগ্রামে কোনো আর এই পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের বিডিআরদের উপস্থিতি খুবই কম, কারণ এত উঁচু পাহাড়ে তাদের টহল দিতে অসুবিধা হয়। এই পার্বত্য চট্টগ্রামে সব মিলিয়ে রয়েছে পঁচিশটি উপজেলা, তার মধ্যে আটটি বান্দরবনে, সাতটি খাগড়াছড়িতে এবং দশটি রাঙামাটিতে। এবং এই রাঙামাটিতে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ বিজয় অবস্থিত। এখানে বাংলাদেশের সবচেয়ে উঁচু উঁচু তিনটি শৃঙ্গ অবস্থিত। এখানের সাথে বর্ডার রয়েছে ভারতের ত্রিপুরার, মিজোরামের, চীনের ও চীন প্রদেশের মিয়ানমারের। আপনারা আবার ভাবেন না যে চীন দেশ। তারপরে রাখাইন রাজ্য এবং জেলার সীমানা রয়েছে মাত্র দুটি, সে দুটি হলো বাংলাদেশের চট্টগ্রাম জেলা এবং কক্সবাজার জেলা। তো আজকের মতো টাটা। আরও কিছু যদি ভিডিও চান তাহলে কমেন্টে।